হ্যালো বন্ধুরা, আমি কাঞ্চন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Gacher Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে, যে গাছটি নিয়ে আলোচনা করব, এটি হচ্ছে ভারবেনা। এই গাছের যত্ন এবং পরিচর্যা কিভাবে করবেন এই ভিডিওতে আজকে আমি আলোচনা করব। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। এর মাটি কি হবে, একে কি রকম জল দেবেন, সমস্ত আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। শীতের একটি প্রধান এবং সুন্দর ফুল হচ্ছে এই ভারবেনা। দেখুন কি সুন্দর ব্রাঞ্চে ব্রাঞ্চে খুব সুন্দর ফুল ফুটে আছে এবং ফুলগুলি সাদা একদম। তো মূলত এটি শীতকালের গাছ। তো আমরা অবশ্যই এটিকে শীতে কিছু পরিচর্যা করতে হয় এবং এই পরিচর্যার মধ্যে এই গাছটি খুব সুন্দর ফুল দেয়। একটু যত্ন করলে খুব সুন্দর আপনারা এই ধরনের ফুল নিতে পারবেন। তো এর জন্য আপনাদের এই গাছটিকে প্রথমত নার্সারি থেকে কিনে আনবেন যখন, তখন একটু হেলদি এবং গ্রোথ দেখে একটু চারা নিয়ে আসবেন। যাতে অনেক চারা দেখবেন হয় পাতা হলুদ হয়ে যায় নার্সারিতে, দেখবেন জল বেশি হয়ে গেছে গোড়াতে, তার জন্য মানে মূলত গাছটি সতেজ এবং স্বচ্ছ একটু শক্ত টাইপের গাছ কিনে আনবেন। তারপর যখন ওই গাছটি দেখবেন ছোট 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 পটে থাকে এই গাছগুলি লাগানো, ওই পট থেকে কিছুদিন বের করবেন না, বাড়িতেই রেখে দেবেন। শীতল একটু হালকা ঠান্ডা জায়গায়, ও এমনিতেই শীত ঠান্ডায় আছে ওয়েদার, ও যে কোনো একটা কোণে রেখে দেবেন যাতে বৃষ্টির জল না পায়। যদি তো এই সময় বৃষ্টিও হয়ে থাকে, বৃষ্টির জল যেন না পায় সেই দিকে খেয়াল রাখবেন। তো তার ঠিক পাঁচ থেকে সাত দিন পর গাছগুলিকে এই ধরনের পটে তিন ইঞ্চি বা চার ইঞ্চি পটে প্রতিস্থাপন করবেন। হ্যাঁ বন্ধুরা, এইভাবেই আপনারা এই গাছটি প্রতিস্থাপন করুন এরকম টবে। দেখুন আমি এইভাবেই করেছি। এবং এর মাটিটা বলে দিই, এর মিডিয়া হবে ঝুরঝুরে এবং ওয়েল ড্রেনেজ। এই মাটিতে যেন একদম জল যেন না জমে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এর জন্য আমরা কি করব, আপনার গার্ডেনে যে কোনো মাটি সেটা নিয়ে নেবেন এক ভাগ, তার সাথে নেবেন কাউডাং কম্পোস্ট, এক বছরের পুরনো পচানো হতে হবে। কাউডাং কম্পোস্ট যদি না থাকে হাতের কাছে তো যে কোনো সার, পাতা পচা সার বা ভার্মি কম্পোস্ট জাতীয় যে কোনো সার আপনারা নিতে পারেন। এই সারটি নেবেন টোয়েন্টি পার্সেন্ট, তার সাথে মেশাবেন এই মাটিটিকে ঝুরঝুরে একটি ওয়েল ড্রেনেজ একটি মাটি তৈরি করার জন্য মেশাতে হবে বিল্ডিং করা লাল মোটা দানা বালিটি।
আর এর সাথে দিতে পারেন আপনি মিশ্র জৈব সার, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এক চামচ এক চামচ করে দিয়ে মাটিটিতে এই গাছটি প্রতিস্থাপন করুন। দেখুন আপনার গাছ এই ধরনের ফুল ফোটাতে আপনাকে সাহায্য করবে। আপনার গাছে এই ধরনেরই ফুল ফুটবে। তো আমি যে নিয়মে বললাম সেই ধরনের পরিচর্যা করুন, খুবই সামান্য। এই ফুলে বেশি যত্ন লাগে না এবং এর মাটি যখন একদম শুকনো হয়ে যাবে তারপরেই জল দেবেন। এরা খুব জল পছন্দ করে না, ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে এরকম না, আবার খুবই টাইট ফাটা ফাটা মাটিটি হয়ে যাবে সেরকমও না। ময়েশ্চার ময়েশ্চার একটু ময়েশ্চার থাকবে গাছের গোড়াতে, এই ধরনের আপনারা জল দিন যাতে এইভাবে ময়েশ্চার থাকে। আলোর ব্যাপারটা বলি, মূলত এই গাছটি ফুল সানলাইটেও হয়, আবার ব্যালকনিতে হালকা যাদের আলো আসে সেই এরিয়াতেও খুব সুন্দর এই গাছটি অনায়াসে হয়ে থাকে। তো এটি মূলত শীতেরই গাছ, শীতে খুব সুন্দর আমার ছাদ আঙিনা বাগানে শোভা বাড়াতে এই ফুলটি সাহায্য করে। অনেকগুলি কিনে নিয়ে আসুন, একদম ফুলের বিছানার মতো লাগবে। এক জায়গায় দশ বারোটি টবে যদি লাগিয়ে রাখেন। আর আমার এই ফুলটি খুবই সুন্দর লাগে। আর এই ফুলটি সাদা ছাড়া আরো দুটি কালারে হয়, একটি ভয়োলেট কালার হয় আর একটি হালকা পিঙ্ক কালারের হয়। আমার কাছে সাদাটি আছে। তো এইভাবে আপনারা এই ফুল গাছের যত্ন নেন এবং পরিচর্যা করুন। দেখুন আমার মতো এই ধরনের ফুল আপনারাও আপনাদের গাছে ফোটাতে পারবেন। আশা করি এই ভিডিওটিতে আমি আপনাদের কিছু এই ভারবেনা গাছ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে। চলুন আবার আসবো আমি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে নতুন কোনো গাছের সন্ধানে। সুস্থ থাকুন, সবুজে থাকুন। ধন্যবাদ।